কাছে আর নাহলে কথা স্পষ্ট হতো না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলছে অমর একুশে গ্রন্থমেলা। আর অমর একুশে গ্রন্থমেলায় আপনারা জানেন যে বিগত 18 সাল থেকে আমার বিভিন্ন গল্পগ্রন্থ, কবিতা গ্রন্থ এবং উপন্যাসের বিভিন্ন বই বের হয়েছে। আর আপনারা আমার হাতে যে বইগুলো দেখছেন, যেমন এটা হচ্ছে গিয়া নায়রি উপন্যাস, এটা আমার লেখা উপন্যাস, এটি আপনারা পাবেন অমর একুশে গ্রন্থমেলায়। তাছাড়া হচ্ছে এখানে দেখবেন যে নয়া বউ, এটিও কিন্তু পাওয়া যাচ্ছে অমর একুশে গ্রন্থমেলায়। তারপর এখানে রয়েছে আমার লেখা 11 সিন্দুর, আমার সম্পাদিত পুনশ্চ, তারপর হচ্ছে গিয়ে মাধবী ফুটাবো তুমি আসবে, নীলাদ্রি হচ্ছে গিয়ে আমার প্রথম গল্প গ্রন্থ নীলাদ্রি, সেটাও পাবেন অমর একুশে গ্রন্থমেলায়। বিস্তারিত স্টল এবং কত নাম্বার স্টলে পাবেন সেটা আমি বলে দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে গা এখানে দেখেন এই যে মাধবী ফুটাবো তুমি আসবে, আমার প্রথম কবিতার বই। আশা করি এই কবিতাগুলো পড়ে আপনাকে মুগ্ধ করবে, কবিতাগুলো পড়ার পরে আপনি মুগ্ধ হবেন ইনশাল্লাহ। তাহলে আমার সম্পাদিত এখানে রয়েছে পুনশ্চ, তারপর হচ্ছে গিয়ে এখানে পর সমাচার আছে, তারপর আমার একটা প্রিয়, আমার ওয়ান অফ the best উপন্যাস যেটা খুব পাঠক পেয়েছিল, এটা হচ্ছে নায়রি। আপনারা জানেন নায়রিটা দাড়িকুমার প্রকাশনী বের করেছিল 2022 সালের দিকে এই উপন্যাসটি। এই উপন্যাসটিও এই বইমেলায় পাওয়া যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ মেলায় আসার জন্য, যতটুকু পারা যায় ইনশাল্লাহ আমি আবার আপনাদেরকে বিস্তারিত সকল তথ্য দিব। আশা করি আপনারা মেলায় যাবেন, বই কিনবেন, বই উপহার দিবেন, কারণ আমি চাই বই হোক আপনাদের সবার জীবনের সবচাইতে প্রিয় বন্ধু। একটা কথা মনে রাখবেন, আপনার কোনো বন্ধু হয়তো আপনার সাহায্যে এগিয়ে আসতো না, কেউ আসবে না, কিন্তু আপনার একাকিত্ব দূর করতে চাইলে, মনকে রিফ্রেশ করতে চাইলে, মন ভালো রাখতে চাইলে অবশ্যই আপনাকে বই পড়তে হবে। তাই বলবো বই কিনুন, বই পড়ুন, প্রিয়জনকে বই উপহার দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।